ভারতের কাছে হাত পাতল ফ্রান্স, আমেরিকাকে বাদ দিল ম্যাক্রো। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইউরোপের দেশগুলির সাথে ভারতের যোগসূত্র অনেক পুরনো। বর্তমানে ইউরোপের যে দেশগুলির সাথে ভারতের ভালো সম্পর্ক আছে তার মধ্যে ফ্রান্স প্রথম সারিতে অবস্থান করছে। ভারত ও ফ্রান্সের মধ্যে নানা বিষয়ে গুরুত্বপূর্ণ সহযোগিতা দেখা যায়, বিশেষত সামরিক ক্ষেত্রে। এছাড়াও আধুনিক প্রযুক্তি ক্ষেত্রেও দুই দেশ একসাথে কাজ করছে। ফ্রান্সের সাথে ভারতের রাফালে যুদ্ধবিমান সহ নানা সামরিক আদান প্রদান সম্পর্কে আমরা সকলেই জানি। ভারত বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনে থাকে। তবে সম্প্রতি ভারত এই ক্ষেত্রটিতে আত্মনির্ভর হয়ে উঠছে ক্রমশ। মোদী সরকারের মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে ভারত দেশেই প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করছে। এতে খরচও কম হচ্ছে, অন্যদিকে দেশীয় শিল্পে অগ্রগতি হচ্ছে এবং পরমুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে না। উপরন্তু দেশে তৈরি প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির মাধ্যমে অর্থনীতি সশক্ত হচ্ছে এবং বিশ্বে ভারতের উজ্জ্বল ছবি ফুটে উঠছে। এমত অবস্থায় ভারতের কাছে হাত পাতল ফ্রান্স, আমেরিকাকে বাদ দিল ম্যাক্রঁ। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে রাখুন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারত ফ্রান্স বন্ধুত্বকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। বহুদিন ধরেই শোনা যাচ্ছিল যে ফ্রান্স ভারতের multi barrel rocket launcher Pinaka কিনবে। সম্প্রতি ডিআরডিওর Director General of Missiles and Strategic Systems বলেছেন যে ফ্রান্স পিনাকা কেনার জন্য ভারতের সাথে সক্রিয়ভাবে আলোচনা করছে। এর মানে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া গেছে যে ফ্রান্স ভারতের পিনাকা কিনতে চলেছে। এটি একটি বড় বিষয়, কারণ ভারত বিশ্বের অন্যতম বৃহৎ অস্ত্র আমদানিকারক দেশ। ধীরে ধীরে রাশিয়া থেকে অস্ত্র আমদানি কমাচ্ছে ভারত। ফ্রান্স ভারতের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী। ভারত ফ্রান্স থেকে অনেক অস্ত্র কিনলেও ফ্রান্স আগে ভারতের থেকে কোনো অস্ত্র কিনত না। যদি ভারত ফ্রান্সের কাছে পিনাকা বিক্রি করে, তাহলে এই প্রথম ভারত তার দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশকে ভারতীয় অস্ত্র বিক্রি করবে। এর ফলে ভারত ও ফ্রান্সের মধ্যে একমুখী বাণিজ্য দুইমুখী বাণিজ্যে পরিণত হবে। পিনাক বা পিনাকা কি?
পিনাকা হল ডিআরডিওর অধীনে ARDE দ্বারা তৈরি একটি মাল্টি ব্যারেল রকেট লঞ্চার। এর আসল নাম পিনাক, তবে অনেকে একে ইংরেজিতে পিনাকা বলে। শুরুতে এর পাল্লা ছিল 38 কিলোমিটার, তবে এখন তা প্রায় 75 কিলোমিটার পর্যন্ত বাড়ানো হয়েছে। ভবিষ্যতে এর পাল্লা 120 কিলোমিটার এবং পরে 300 কিলোমিটার পর্যন্ত বাড়ানো হবে। এটি একটি multi tube launcher replenishment loader type system. এর উন্নয়ন 1986 সালের পর শুরু হয়েছিল। কার্গিল যুদ্ধের সময় এটি পরীক্ষা করা হয়েছিল এবং ভালো ফল পাওয়া গিয়েছিল। এরপর ভারতীয় সেনাবাহিনী রাশিয়ার তৈরি BM-21 rocket লঞ্চারের পরিবর্তে পিনাক ব্যবহার শুরু করে। পিনাকের নামকরণ করা হয়েছে শিবের ধনুকের নামানুসারে। মনে করা হয় এই ধনুকের শব্দে মেঘ গর্জন করত এবং ফেটে যেত। পিনাকের বৈশিষ্ট্য: পিনাকে 12টি রকেট লঞ্চার রয়েছে এবং এর ভিতরে আরও একটি ম্যাগাজিন ফিট করা যায়। একটি পিনাক সিস্টেমে মোট 18টি রকেট লঞ্চার লাগানো যেতে পারে। প্রতিটি লঞ্চার 44 সেকেন্ডে 12টি রকেট নিক্ষেপ করতে পারে। যদি পিনাক রেজিমেন্ট কোনো স্থানে স্থাপন করা হয়, তবে এটি 3 মিনিটের মধ্যে শত্রুদের শিবিরে 7 টন বিস্ফোরক ফেলতে পারে। পিনাকায় বিভিন্ন ধরনের রকেট ব্যবহার করা হয়। উচ্চ বিস্ফোরক প্রি ফ্র্যাগমেন্ট রকেট। এই রকেটের ভিতর গান পাউডার এবং কিছু খণ্ডিত বস্তু থাকে। এরিয়াল ডিনায়াল মিউনিশন। এই রকেট কৌশলগত স্থানে স্থাপন করা হয় যাতে শত্রুরা সহজে প্রবেশ করতে না পারে। এটি শত্রুদের একটি নির্দিষ্ট অঞ্চলে প্রবেশ করতে বাধা দেয়। অ্যান্টি ট্যাঙ্ক এবং অ্যান্টি পার্সোনাল রকেট। এই রকেটগুলি ট্যাঙ্ক এবং শত্রু সৈন্যদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। গাইডেড এক্সটেন্ডেড রেঞ্জ রকেট। এটি পিনাকের একটি উন্নত সংস্করণ যা আরও বেশি দূরত্বে আঘাত করতে পারে। ভারতীয় সেনাবাহিনীতে পিনাক। ভারতীয় সেনাবাহিনীতে 2006 থেকে 2010 সালের মধ্যে দুটি পিনাক রেজিমেন্ট যুক্ত করা হয়েছিল। 2016 সালে আরও দুটি রেজিমেন্টের অর্ডার দেওয়া হয়েছিল এবং 2020 সালে আরও 6টি রেজিমেন্টের অর্ডার দেওয়া হয়েছে। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে 4টি রেজিমেন্ট রয়েছে এবং আরও 6টি রেজিমেন্ট আসার কথা রয়েছে। ভারতের কাছে মোট 10টি পিনাক রেজিমেন্ট থাকবে। পিনাকের আন্তর্জাতিক ব্যবহার। আজারবাইজানের সাথে সংঘাতে আর্মেনিয়াও পিনাক ব্যবহার করেছে এবং সেখানেও এটি খুব ভালো ফল দিয়েছে। কার্গিল যুদ্ধ এবং আর্মেনিয়ার যুদ্ধে পিনাকের ভালো পারফরমেন্সের কারণে সারা বিশ্ব এখন পিনাকের দিকে নজর রেখেছে। ফ্রান্স কেন পিনাক কিনছে? ফ্রান্সের কাছে পিনাকের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের হিমার্স কেনারও বিকল্প ছিল, কিন্তু ফ্রান্স পিনাক কিনছে। কারণ হলো পিনাক হিমার্সের থেকে ভালো।
পিনাকের ক্যালিবার 214 মিলিমিটার, যেখানে হিমার্সের ক্যালিবার 227 মিলিমিটার। পিনাকের পাল্লা 75 কিলোমিটার, যা 300 কিলোমিটার পর্যন্ত বাড়ানো যাবে। হিমার্সের পাল্লা 70 কিলোমিটার, যা 500 কিলোমিটার পর্যন্ত বাড়ানো যাবে। তবে বর্তমানে পিনাক পাল্লার দিক থেকে হিমার্সের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। অন্যদিকে পিনাক একবারে 12টি রকেট নিক্ষেপ করতে পারে, যেখানে হিমার্স 6টি রকেট নিক্ষেপ করতে পারে। অর্থাৎ পিনাক দ্বিগুণ রকেট নিক্ষেপ করতে পারে। পিনাকের প্রতিটি রকেট 100 কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। পিনাকে ইনার্শিয়াল গাইডেন্স ব্যবহার করা হয়েছে, যা জ্যামিং প্রতিরোধী। হিমার্সে জিপিএস ব্যবহার করা হয়, যা বিভিন্ন সমস্যায় জ্যাম হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পিনাকার দাম হিমার্সের চেয়ে অনেক কম। হিমার্স সিস্টেমের দাম 4 থেকে 5 মিলিয়ন ডলার, যা পিনাকের থেকে বহুগুণ বেশি। এই কারণে ফ্রান্স হিমার্সের পরিবর্তে পিনাক কেনার কথা ভাবছে। ভারত ও ফ্রান্সের মধ্যে আলোচনা অনেক দূর এগিয়েছে এবং খুব শীঘ্রই ফ্রান্স ভারত থেকে পিনাক কিনবে। ফ্রান্সের পিনাক কেনার সিদ্ধান্ত ভারতের জন্য একটি বড় সাফল্য। এটি প্রমাণ করে যে ভারতীয় অস্ত্রশস্ত্র আন্তর্জাতিক বাজারে কতটা উন্নত এবং নির্ভরযোগ্য। এই চুক্তির মাধ্যমে ভারত ও ফ্রান্সের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক আরও মজবুত হবে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত ফ্রান্স বন্ধুত্বকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।